প্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন একজন বিবাহিত মহিলা যখন হৃদয় দিয়ে প্রেম করে তখন তার মনে কি কি কথা ঘুরে বেড়ায়? কখনো কি আপনি ভেবেছেন সে কেন কখনো তার অনুভূতি প্রকাশ করে না? কেন তার হাসি যেন শুধুই বাহ্যিক আর তার দুঃখ, তার অন্তরের কান্না কাউকে জানানো হয় না? আজ আমরা সেই গোপন অনুভূতির দিকগুলো নিয়ে কথা বলবো, যে তিনটি কথা একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লেও কখনো কাউকে বলে না। এটি শুধুই শেখার উদ্দেশ্যে, যেন আমরা মানুষের অন্তরের গল্পগুলো বোঝার চেষ্টা করি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করবেন এবং এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে প্রদত্ত তথ্য ও ব্যাখ্যা কোনো ব্যক্তিগত পরামর্শ নয়। ভিডিওটি ইউটিউবের নীতিমালা অনুযায়ী তৈরি করা হয়েছে। ১. অন্তরের দুঃখ ও অবহেলার বেদনাকে কাউকে জানানো যায় না। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে তাদের মধ্যে সবচেয়ে বড় একটা জিনিস কাজ করে, অভ্যন্তরীণ দ্বন্দ্ব। মন বলছে সে অন্য কারো প্রতি আকৃষ্ট, কিন্তু যুক্তি বা সামাজিক দায়িত্ব তাকে আটকে রাখে। এভাবেই শুরু হয় তার মানসিক যাত্রা। প্রথমেই বোঝা দরকার, একজন মহিলার হৃদয় খুব সংবেদনশীল। সে শুধুমাত্র নিজের সুখের কথা চিন্তা করে না। সংসার, সন্তান, পরিবারের মানুষ সকলের দায়িত্ব তার ওপর। তার অনুভূতি যেন একসঙ্গে দুটি দিক নির্দেশ করে। একটি দিক তার নিজের অন্তরের আকাঙ্ক্ষা, অন্যটি সামাজিক ও পারিবারিক দায়িত্ব। এই অবস্থায় যখন সে প্রেমে পড়ে, তার আভ্যন্তরীণ যন্ত্রণা বাড়তে থাকে। সে অনুভব করে যে তার অন্তরের কিছু কথার প্রকাশ সংসারে সমস্যার সৃষ্টি করতে পারে, তাই সে চুপ থাকে। এটি শুধুই ভয় নয়, এটি দায়িত্ব ও সংবেদনশীলতার মিশ্রণ। প্রায়শই দেখা যায় মহিলারা তাদের অবহেলার অনুভূতিগুলো প্রকাশ করতে চায় না। তারা জানে যদি তারা বলেন আমি এই সম্পর্ক থেকে পূর্ণতা পাইনি বা আমার মন অন্য কারো প্রতি আকৃষ্ট, তবে তা কেবল তার নয়, পরিবারের সবার জীবনকেও প্রভাবিত করতে পারে। তাই এই অনুভূতিগুলো ভেতরে ঢেকে রাখে, চুপচাপ। এই ভেতরের দুঃখ কখনো সরাসরি বোঝা যায় না। কখনো তার চোখে সামান্য হতাশা দেখা যায়, কখনো তার হাসি অস্থির হয়, কিন্তু সে কখনো কারো কাছে পুরোপুরি প্রকাশ করে না যে তার হৃদয় কতটা আহত। একটি বাস্তব উদাহরণ ভাবুন। ধরুন একটি মহিলা প্রতিদিন সংসারের দায়িত্ব সামলাচ্ছে, সন্তানের যত্ন নিচ্ছে, স্বামীর সঙ্গে আচরণ করছে নিখুঁতভাবে, কিন্তু রাতে যখন সে নিজের কক্ষে একা থাকে তখন তার হৃদয় নীরব কাঁদে। সে মনে মনে ভাবছে, আমি যদি অন্য কারোর সঙ্গে এই অনুভূতি ভাগ করতে পারতাম। কিন্তু সে জানে বলা মানে তার নিজস্ব শান্তি, সংসারের স্থিতিশীলতা এবং পারিবারিক সম্মান ঝুঁকির মধ্যে ফেলা। তাই এই অনুভূতিগুলো ভেতরে ঢেকে রাখে চুপচাপ। এই ভেতরের দ্বন্দ্ব তাকে ক্রমে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। সে তার অনুভূতি লুকিয়ে রাখে যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়। এভাবেই প্রথম গোপনীয়তা তৈরি হয়, অন্তরের দুঃখ ও অবহেলার বেদনাকে কাউকে জানানো যায় না। এর সঙ্গে যুক্ত হয় ভয় ও লজ্জা। ভয় যে কেউ যদি জানে তবে তাকে বিচার করবে, প্রশ্ন করবে বা সমালোচনা করবে। লজ্জা যে অন্যরা মনে করবে সে একজন বিশ্বাসঘাতক বা নৈতিকতার সীমা ভাঙা মানুষ। তাই সে চুপ থাকে, অথচ অন্তরে বারবার একই প্রশ্ন জাগে, আমি কি ঠিক করছি? আমি কি ভুল করছি? এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও চাপের মধ্যে দিয়ে মহিলারা প্রতিদিন চলতে থাকে। তারা কাউকে বোঝানোর চেষ্টা করে না, কারণ তারা জানে বাস্তবতা কখনো গল্পের মতো সহজ নয়। মূল বার্তা, প্রথম গোপনীয়তা হল, বিবাহিত মহিলারা প্রেমে পড়লেও তাদের ভেতরের দুঃখ ও অবহেলার অনুভূতি কখনো কাউকে জানায় না, কারণ এতে সম্পর্ক ও সংসারের স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। ২. আমার স্বপ্ন ও আকাঙ্ক্ষা, যেটি আমি প্রকাশ করতে পারি না। বিবাহিত মহিলাদের জীবনে সবচেয়ে বড় একটি গোপনীয়তা হল তাদের নিজস্ব স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং জীবনের লক্ষ্য। অনেক সময় আমরা ভাবি যে মানুষটি পরিবার নিয়ে সন্তুষ্ট, তার আর কিছু চাওয়ার দরকার নেই। কিন্তু বাস্তবে মানুষের মন সবসময় নতুন কিছু চায়, নতুন অনুভূতি খোঁজে। বিশেষ করে যখন হৃদয় প্রেমে আকৃষ্ট হয়, তখন এই চাওয়াগুলো আরও স্পষ্ট হয়ে ওঠে। ধরে নিন, একজন মহিলা দীর্ঘদিন ধরে সংসারের দায়িত্ব পালন করছে। প্রতিদিন সকালে উঠে সন্তানদের জন্য খাবার তৈরি, পরিবারের মানুষের যত্ন, স্বামীর সঙ্গে সম্পর্ক রক্ষা, সব কিছু সে নিখুঁতভাবে করছে। কিন্তু রাতের অন্ধকারে যখন সে একা থাকে, তখন তার অন্তর গভীর আকাঙ্ক্ষায় ভরে যায়। সে চাইছে নিজের জীবনের জন্য, নিজের স্বপ্ন পূরণের জন্য। কিন্তু সে জানে সমাজ বা পরিবার সেই স্বপ্নকে সবসময় সমর্থন করবে না। তাই এই পরিস্থিতিতে তার মনে জন্ম নেয় দ্বন্দ্ব। একদিকে তার হৃদয় চায় প্রেমের অনুভূতি প্রকাশ করতে, অন্যদিকে বাস্তবতা তাকে আটকে রাখে। সে জানে যদি সে অন্য কাউকে তার স্বপ্নের কথা জানায়, তবে তা পরিবারে অশান্তি সৃষ্টি করতে পারে। তার মনে ভয় জন্ম নেয়, আমি কি ঠিক করছি? আমি কি ভুল করছি?
প্রায়শই দেখা যায় মহিলারা নিজের স্বপ্নকে চাপিয়ে রাখে। তারা মনে মনে ভাবছে, যদি আমি এই পথে যাই তাহলে কি সংসার ভেঙে যাবে, মানুষ কি আমাকে বুঝবে? এই ভয়েই তাদেরকে চুপ রাখে। তারা জানে এই অনুভূতি প্রকাশ করলে তারা এক ধরনের সমালোচনার মুখোমুখি হবে। এই গোপন আকাঙ্ক্ষা তাদের মানসিক চাপ তৈরি করে। একদিকে তারা সংসার, সন্তান ও দায়িত্বের সঙ্গে ব্যস্ত, অন্যদিকে তারা মনে মনে স্বপ্ন পূরণের জন্য আকুল। এভাবেই তাদের মনের ভেতর চরম দ্বন্দ্ব তৈরি হয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, মহিলারা প্রায়শই নিজেদের স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে অপরের সঙ্গে ভাগ করতে দ্বিধা বোধ করে। তাদের মনে হয় অন্যরা হয়তো তাদের বুঝবে না, হয়তো হাসি বা সমালোচনা করবে, তাই তারা চুপ থাকে। তারা স্বপ্নকে ভেতরে লুকিয়ে রাখে, কখনো কারো কাছে প্রকাশ করে না। এটি শুধু এক ধরনের মানসিক চাপ নয়, এটি তাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। তারা কখনো মনে মনে হাসে, কখনো কান্না করে, কিন্তু নিজের স্বপ্নের কথা প্রকাশ করতে পারে না। এটি তাদের ব্যক্তিত্বকে প্রভাবিত করে, তাদের আত্মবিশ্বাসকে সীমাবদ্ধ করে। সুতরাং দ্বিতীয় গোপনীয়তা হল, বিবাহিত মহিলারা তাদের স্বপ্ন ও আকাঙ্ক্ষার কথা কখনো কাউকে প্রকাশ করে না, কারণ তারা জানে প্রকাশ করলে তা পরিবার, সমাজ এবং নিজের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। ৩. আমার সত্যিকারের অনুভূতি ভয় ও দ্বিধার ভেতরে লুকানো। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে, তখন তার সত্যিকারের অনুভূতি সবচেয়ে সংবেদনশীল এবং জটিল হয়ে ওঠে। এটি তার অন্তরের এক গভীর অংশ, যেটি সে কারোর সঙ্গে ভাগ করতে চায় না। এই অনুভূতিগুলো প্রায়শই ভয়, দ্বিধা এবং আতঙ্কের সাথে মিশে থাকে। প্রথমে ভয়, ভয় যে কেউ যদি তার অনুভূতি জানে তাহলে কি হবে। সে জানে তার প্রেমের কথা প্রকাশ করলে পরিবারে অশান্তি সৃষ্টি হতে পারে। স্বামী, সন্তান বা অন্যান্য আত্মীয়রা হয়তো তাকে বুঝবে না, এমনকি কিছু মানুষ হয়তো তাকে ভুলভাবে বিচার করবে, তাই সে চুপ থাকে। দ্বিতীয়ত দ্বিধা। মহিলারা প্রায়শই নিজেদের অনুভূতির সঙ্গে দ্বিধায় থাকে। তারা মনে মনে ভাবছে, আমি কি ভুল করছি, আমি কি অন্যদের ক্ষতি করছি? এই দ্বিধা তাদের চুপ করে রাখে। তারা জানে প্রকাশ করলে তাদের সম্পর্ক বিপন্ন হতে পারে, তাই তারা ভেতরে সব অনুভূতিকে চাপিয়ে রাখে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ভেতরের অন্তর্দৃষ্টি ও সংবেদনশীলতা। মহিলারা তাদের অনুভূতিকে যত্ন সহকারে লুকায়। তারা চায় না যে কেউ তাদের দুর্বলতা দেখুক। তারা জানে তাদের প্রেম ও আকাঙ্ক্ষার কথা প্রকাশ করা মানে তাদের অভ্যন্তরীণ নাজুকতাকে উন্মুক্ত করা। এই গোপনীয়তা তাদের মানসিক চাপ তৈরি করে।
একদিকে তারা প্রেম অনুভব করছে, আনন্দ ও উত্তেজনা পাচ্ছে, অন্যদিকে তারা জানে প্রকাশ করলে তা ঝুঁকিপূর্ণ। এভাবেই তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও মানসিক যন্ত্রণা বাড়তে থাকে। সুতরাং তৃতীয় গোপনীয়তা হল, বিবাহিত মহিলারা তাদের সত্যিকারের অনুভূতি কখনো কাউকে জানায় না, কারণ এতে তাদের মানসিক নিরাপত্তা, সম্পর্কের স্থিতিশীলতা এবং পারিবারিক শান্তি বিপন্ন হতে পারে। প্রিয় দর্শক, বিবাহিত মহিলাদের হৃদয় অনেক গভীর ও সংবেদনশীল। তাদের কিছু অনুভূতি তারা কখনো প্রকাশ করে না, যা তাদের ভেতরের জীবনকে আরও জটিল করে তোলে। আমাদের কাজ হল এই অনুভূতিগুলো বোঝা এবং সম্মান করা।